আবারও রেলের নতুন বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, আপনাদের জন্য নতুন চাকরির আপডেট নিয়ে আবারও হাজির SR job আপডেটে। কারণ কিছুদিন আগে শুনেছিলেন যে রেলের চাকরির বিজ্ঞপ্তি বেরোবে, কবে বেরোবে, কিভাবে বেরোবে, কিভাবে দেখবো। অবশ্যই যে রেলের কর্তৃপক্ষের কিছুদিন আগেই যে ভিডিও ভাইরাল হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা নিউজ চ্যানেলে। সেই ক্ষেত্রে আপনাদের বলি, প্রায় 1 লক্ষেরও বেশি রেলের কর্মী নিয়োগ করা হবে, প্রায় 1 লক্ষেরও বেশি রেলের কর্মী নিয়োগ করা হবে। কোন কোন পদে কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথা থেকে অ্যাপ্লাই করবেন, কতটা বয়স সীমা, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, পুরোটাই জানাবো আপনাদের। অবশ্যই চ্যানেলে একবারও নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবারে আমাকে মোটিভেশন পাবো, আমি মোটিভেশন পাবো যে চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই অনেকেই জানে যে কবে রেলের বিজ্ঞপ্তি বেরোবে, এর আগেও হয়তো রেলের অনেকেই ভিডিও আপলোড করেছে, কিন্তু কবে থেকে ফর্ম ফিল আপ হবে অনেকেই জানে না। আজ 14ই সেপ্টেম্বর, আজ থেকে রেলের বিজ্ঞপ্তির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। প্রায় এক মাস ধরেই ফর্ম ফিল আপ চলবে। যারা যারা রেলের চাকরি করবেন ভাবছেন তারা তারাই অ্যাপ্লাই করে দিবেন। অবশ্যই প্রায় 7 রকম জায়গায় রেলের কর্মী নিয়োগ করা হবে। ইঞ্জিনিয়ার থেকে, লোকো পাইলট থেকে, স্টেশন মাস্টার থেকে, যারা ডি গ্রুপের সব রকমের কর্মী নিয়োগ করা হবে। অবশ্যই যাদের বয়স সীমা 18 থেকে 35 তারাই অ্যাপ্লাই করতে পারবেন, যাদের 18 থেকে 35 তারাই অ্যাপ্লাই করতে পারবেন। কারণ লকডাউনে বেশ কিছুদিন এই রেলের বিজ্ঞপ্তির জন্য আপনারা ভর্তি নিতে পারেনি, সেই কারণে আপনাদের আবারও সেই ভর্তি শুরু হয়ে গেছে। রেলের বিজ্ঞপ্তি আজকেই শুরু হয়েছে ফর্ম ফিল আপ। নিজেদের পার্শ্ববর্তী যে সাইবার ক্যাফে আছে সেখান থেকে আপনারা ফর্ম ফিল আপ করে নেবেন। অবশ্যই আবার শেষ দিকে জানাবো কোথা থেকে অ্যাপ্লাই করবেন। এখানে ছেলে মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই মাধ্যমিক পাস থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে সবাই অ্যাপ্লাই করতে পারেন, তার নিচে অবশ্যই হবে না, মাধ্যমিক পাস ন্যূনতম লাগবেই। এখানে যারা যারা মাধ্যমিক পাস করে আছেন তারাই এই অ্যাপ্লাই কাজে অ্যাপ্লাই করতে পারেন এই অ্যাপ্লিকেশন ফর্মে। অবশ্যই আপনাকে মাধ্যমিক গ্র্যাজুয়েশন যে যেমন কোয়ালিফিকেশন করবে তার জন্য সেরকম। অবশ্যই ফর্ম ফিল আপের কিছুদিন পরে আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটি দেওয়া হবে। তারপরে আপনাদের এলাকায় যে কোনো একটি জায়গায় আপনাদের পরীক্ষা নেওয়া হবে। অবশ্যই যারা অবশ্যই এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, আমি রনি।